ওয়াও, কাশফুল দেখে মনে হচ্ছে পুজো চলে এসছে গাইস।
ছুটি একটুখানি কাদাটা ছুঁড়ে মারবো।
আরে কেক কেক তো না মনে হচ্ছে কি কেউ হেগে রেখেছে, মানে बड़ी मुश्किल बाबा बड़ी मुश्किल, गोरे गोरे गालों पे है काला काला तिल, धूम धाम धूम धाम।
Flashback.
Hey guys, good evening, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো বুধবার আর এখন বাজে বেলা পৌনে চারটে মতন কিংবা চারটে দশ পনেরো হবে আর কি, আমি জানি না ঠিক কটা বাজে। তো আমরা যাচ্ছি একটুখানি ভিডিও শ্যুট করতে, যেহেতু পুজো চলে এসছে আর আমাদের কাজই ভিডিও শ্যুট করা, তো সে তার জন্যই যাবো, এর জন্যই রেডি হচ্ছি। এখানে বাবুদা চলে এসছে হেল্পিং হ্যান্ডের জন্য। দিদি রেডি হয়ে গেছে। আজকে আমরা দুজনেই শাড়ি পরেছি, কি শখ হলো বুঝলাম না, দিদি বললো শাড়ি পরতে, তো আমিও রেডি হয়ে গেলাম। তো শাড়ি পরে যাবো শ্যুট করতে, কি কি গানে শ্যুট করছি, কেমন কেমন শ্যুট হচ্ছে সমস্তটা দেখতে পারবে এই ভিডিওতে। তো ফুল ভিডিও দেখো, একদম স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। কন্টিনিউয়াসলি আমরা ফিরছি ভিডিওতে। অনেকে মানে আমরা সবাই অনেক অনেক ভুলে গেছি কি বলে এটাকে।
চলো।
কি ব্যাপার, আবার বিয়ে করতে কোথায় যাচ্ছ?
বিয়ে পাঞ্জাবি পাঞ্জাবি কালো পাঞ্জাবি পরে বিয়ে করে,
হ্যাঁ না চুপ করো তুমি, কালো পাঞ্জাবি পরে না।
কালো পাঞ্জাবি পরে বিয়ে করে। আমি হচ্ছে দুর্গাপুজোর রিলস বানাবো, তাই বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, তাই রিলস করতে যাবো। ওরা শাড়ি পরেছে, আমি পাঞ্জাবি পরেছি।
আচ্ছা, কিন্তু আর আমারে বললে কি শুট হবে বাড়িতে,
বাড়িতে আমি বলেছি রিলস করতে যাবে, আমি বলছি রিলস করতে যাবে, তুমি বলেছো হ্যাঁ।
ম্যাডাম বলছে শুট হবে বাড়ি, তুমি রিলস করতে যাবে বলেছো আর ম্যাডাম বলেছে শ্যুট হবে। আমি বলছি নে শ্যুট হবে বাড়িতে, আমি নর্মাল পরে আসতাম, ভিআইপি মানুষদের সাথে আমি যাচ্ছি।
সেটা ম্যাডামের ভুল।
ফাইনালি আমি কিন্তু ফুল রেডি হয়ে গেছি। এটা হলো আজকে আমার লুক রিলস শ্যুট করার জন্য। যেহেতু পুজো চলে এসেছে, এখন তোমরা শাড়িতেই সব রিলস, সমস্ত রিলস দেখতে পারবে। এই যে হলো বাবুদার নতুন গাড়ি, বাবুদাকে কংগ্রাচুলেশনস ফর নিউ স্কুটি। এইটা নিয়েই আগের দিন প্র্যাঙ্ক হয়েছে, তো যারা এখনো প্র্যাঙ্কটা দেখোনি শিগগিরই গিয়ে প্র্যাঙ্কটা দেখে এসো। তো এখন আমরা বেরোবো, খুঁজবো একটা ভালো লোকেশন যেখানে আমরা রিলস করতে পারি। আদি আমি একটা ক্লিপ আনছি, দিরে আমার জন্য একটা ক্লিপ নিয়ে আয়, এই ক্লিপের কাটা কোটা সব ভেঙে গেছে, একটা সুন্দর ক্লিপ নিয়ে আসবি। তো যাই হোক, এখন আমরা বেরোবো, চলো। ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি আমাদের লোকেশনে, যেখানে আমরা শুট করব, কাশ ফুলের লোকেশনে। এই প্রথম মানে এই বছরে প্রথম আসলাম এই জায়গাটায়। আগে তো প্রায় প্রায় আসা পড়তো, বাট অনেকদিন হয়ে গেছে আসা হয় না। এবার এইখানে সে গোল ওইটা ছিল, ওটা ভেঙে দিল, ওই যে গোলটা সেই ইট পোড়ানোর ওটা ছিল। ওয়াও, কাশফুল দেখে মনে হচ্ছে পুজো চলে এসছে গাইস। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ হয়ে পড়ে আছে। এই যে এখন আমরা শুট করব, মজা আয়েগা। এখানটাই তাহলে চলে আসবো আগমনে শুট করার জন্য। দারুণ লাগছে, অনেকটা কাশফুল ফুটেছে, ওই দেখো কি সুন্দর, পুরো দেখে মনে হচ্ছে পুজো চলে এসছে গাইজ।
এরকম একটা পাটদা সে এক
গাইজ লোকেশনটা দেখো জাস্ট, ওয়াও কি দারুণ লাগছে ভাই রে ভাই, দারুণ লাগছে।
দাঁড়িয়ে গেছে এই যে সুন্দর জায়গায়, তো এখন ফটো সেশন হবে। তো চলো ফটো এখানে যদি আমরা ফেলে দিই গাইস, এখানে ফেলে দিলে কি হবে?
ওয়াও, ওইখানে গড়ায় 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 পড়ে যাম ওইখানে।
ফেলে দিলে কি হবে গাইস? চলো এখন ফটো সেশন করে ছুটি কয়েকটা।
আমাদের মোটামুটি শুট কমপ্লিট হয়ে গেছে প্রায়, মানে ব্লগ মানে রিলস শুট করতে করতে কিন্তু ব্লগ করতে আর মনেই নেই। এরপরে একদিন শাড়ি সাদা শাড়ি এসে পরে করিস, নাহলে একদিনে এত কিছু করলে ভিউজ আসবে না একই ড্রেসে।
এটা সাদা শাড়ি পরে করবো ওখানে, এর মধ্যে
অনেক সাদা শাড়ি আছে, আবার কালকে করিস কেন দরকার পড়লে সকাল সকাল উঠে কালকে করলেই হবে।
আমি পুজোর গানে করলাম কোথায়? আমি একটা আমি পুজোর গানে একটাও করিনি তো।
বহুত রিলস করেছি আমি, এবার থেকে দিনে তিনটে করে রিলস ছাড়বো। সকাল আটটা একটা, আর দুপুর দুটো একটা, আর বিকেল পাঁচটায় একটা। তো এই তিনটে টাইমে আমার ইনস্টাতে ভিডিও পোস্ট হবে, কারণ এখন পুজো চলে এসেছে, বহুত রিলস পোস্ট করতে হবে। তো ইনস্টাতে অবশ্যই চোখ রাখো তোমরা।
সবাই একটা করে ভিডিও ছাড়ছে।
এই যে হলো আমাদের লোকেশন, দিদি এখনো শ্যুট করে যাচ্ছে, বাবুদা, রাহুলদা, বাট আমার কমপ্লিট, জাস্ট আমি একটা সিনেম্যাটিক শট নেব, দেন আমরা বেরিয়ে যাব। গাইস এটা হলো লাস্ট মোমেন্ট ভিডিও শুট, সবার কমপ্লিট, এখন দিদি এখন বাকি আছে। আর আমার অবস্থাটা কিছুটা এরকম, মানে আসার সময় কিরকম ছিলাম আর এখন কোমরে শাড়ি গুজে মাথার মধ্যে চুল সব আটকে পুরো একদম ফিটিংস, বাড়ি গিয়ে যাতে আমি শুতে পারি। আমি খুব টায়ার্ড, আমার সারাদিনের গল্প ভিডিও করবো, ভাত খাবো, আবার ঘুমাবো, কিন্তু এডিটিং করবো না, এডিটিং করতে খুব কষ্ট হয় আমার। এখানটা দেখো, বাবু দ্বারা নাচা দিই, তুই নাচিস না। এবার আমরা কিন্তু বাড়ি যাবো গাইজ, আমাদের শুট লোকেশন কমপ্লিট। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। সুন্দর করে
গাইজ এখানে ফটোশুট হচ্ছে। আপনি রাতে কি খেয়েছেন? পালং শাক।
বাজে কেন বাবুদা তুমি?
আর এই ব্যক্তিটা গুমু পারে না, রিলস ধরে দিচ্ছে সবার।
না লাইট আমাকে না, লাইট গু পাড়াইছি আমি, গু পাড়াইনি কাদা পাড়াইছি।
ও বাবুদা, এই তো লম্বা ভিডিও দেবা কিন্তু, হ্যাঁ লম্বা ভিডিও দেবা, কাট করে অন করে তুমি এক না করে রেডি দে।
হ্যাঁ,
কি করবি ফার্স্ট?
কি যুগ পড়লো নাকি?
ये नहीं चाहत के काबिल, ये नहीं चाहत के काबिल, मेरी अदा भी है कातिल, बड़ी मुश्किल बाबा बड़ी मुश्किल, गोरे गोरे गालों पे है काला काला तिल, धूम धाम धूम धाम।
এটা কি?
মিউজিক
ও আচ্ছা,
ফাইনাল তোমাদের দেখতে হবে ইনস্টাগ্রামে। না
ছুটি আসছে, ছুটি একটুখানি কাদাটা ছুঁড়ে মারবো।
আরে কি করো,
কি আসার সময় কেমন এসছো আর এখন কেমন হয়েছে? হ্যাঁ
আসার সময় এসেছিলাম পুরো ফিটিংস হয়ে পুরো এরকম হয়ে, এখন যাওয়ার সময় কোনো মতে এখন বাড়ি যাইতে পারলে বাঁচি, অনেক নাচা নিচ্ছি।
বাবুটা একটু ভিডিওটা করে দাও লাস্টে।
হুম। এ পূজা কি করছো এগুলো? শাড়ি ফাড়ি বিছিয়ে?
একটু আগে সেই রিলস শুট করতে গেলাম না, সেইখানে সেই কি জানি কি এগুলো
হ্যাঁ ওই দেখো আমারও দেখো পায়ের মধ্যে, এই দেখো আমারও পায়ে ফুটেছে, এই দেখো সব ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ এই যদি এই অবস্থায় শাড়ি রাখলে অন্য সমস্ত শাড়িতেও লেগে যাবে। এখন এই উকুনের মতন বাঁচতে হয়েছে আমি এটাকে। লম্বা নিতে কইছিলাম বাবু, লম্বা
আমি একদিকে তার মধ্যে কাজ বাড়াচ্ছি, আমি যেগুলো বাচ্চি আর আমি এইভাবে চুরে চুরে ফেলছি।
না না বাবুদা, লম্বা করো, লম্বা। শুট করে তো চলে এসেছি, দেখলাম তারপরে কিরকম ধরনের প্রবলেমে ফেসেছিলাম
না চাটা বানিয়ে আনলাম কষ্ট করে।
বেশি বেশি। তো যাই হোক, এখানে কিন্তু চা চলে এসেছে, দুধ চা, সুমিতের জন্য লিকার চা। ধান উঠেছে তো আমার শাশুড়ি মা সিদ্ধ করেছিল, তো সেই ধানের চাল আনতে গেছিল। এই যে ধানের চাল, মানে এই টেস্টটা আলাদাই হয় চালের, তো সেটা আমরা খাবো কালকের থেকে, দারুণ টেস্ট।
আরে বললাম না ঠিক নেই।
আর ধানগুলো ওই দেখ এই দেখ কি করে, আর ধানগুলো চালগুলো না ঝাড়া নেই, তার জন্য মামা বাড়ি থেকে কুলো নিয়ে এসছে দিদি, ঝাড়বে চালগুলো, তখন তোমাদের দেখাবার।
এটা কোনো ভেজাল নেই।
এই মেয়েটা দেখো কি করছে,
অনেকে তো বলে সোনাই কিছু পারেই না।
রাখ, বৃষ্টি কমলে বেরোবো, বৃষ্টি কমলে বেরোবো, বৃষ্টি হলে বেরোবো না।
সোনাই যে কি পারে সেটা দেখিয়ে দেবে। উ উ মা একটু দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখাও।
তুই নে আমার কি আমার কেউ খাওয়া খাওয়ার কথা কেউ কিছু বলেনি।
ওই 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 সিয়া সিয়া সিয়া।
তোর বাদ তোর বার্থডের দিন তোর বার্থডের দিন তুই আমায় খাইয়েছিস না দেখেছিস?
ও আমার সাথে খুব কমফোর্টেবল, খুব কমফোর্টেবল আমার সাথে। ওকে যে ধরে ও কান্না করে, কিন্তু আমি ধরলে কান্না করে না, আমি মাম দিলে কান্না করে না, তাই না মা?
হ্যাঁ তুই কখন আসবি তুই?
এরকম জানে
ওইটা ওইটা তো ওইটা বলিস না, বরং বলেছে আমি।
ওই তো কাঁদে না, গুড গার্ল। এখন বাজে রাত সাড়ে নটা মতন। আর বসেছিলাম, সিয়া ছিল এতক্ষণ, সিয়া বাড়িতে চলে গেছে, এখন আমি এসেছি রান্নার দিকে। তো একটু আগে আমি ভাত নাবিয়েছি, এই যে ওই ভাত নাবিয়েছি, আর দুপুরের তরকারি টরকারি সব ছিল, এই যে দিদি রান্না করেছে, দুটো তরকারি দুপুরের রয়ে গেছে অনেকটা করে। আর সুমিতের একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে, তার জন্য কিন্তু আমাকে বলেছিল, বাট পরে ভরসা না পেয়ে আবার নিজে শুরু হয়ে গেছে। এখানে সোয়াবিনের তরকারি করছে অনেকটা বেশি লঙ্কা টঙ্কা দিয়ে আর কি। আর এখানে অনন্যা স্পেশাল কেক, কেক তো না মনে হচ্ছে কি কেউ হেগে রেখেছে, মানে এত ট্যালেন্ট আমার বোনের মধ্যে বলার বাইরে। তো যাই হোক, এখানে আমার স্বামী রান্না করছে টেস্টি টেস্টি করে। মাম্মাম কিন্তু গেছিলো মাম্মামের দাদান বাড়িতে, আস্তে আস্তেই ঘুমিয়ে গেছে গাড়িতে। এখানে অনন্যা এসে নামিয়ে দিয়ে গেল, শুইয়ে দিয়ে ঠিকঠাক করে অনন্যা চলে গেছে। যদি জেগে থাকতো নির্ঘাত এই বাড়িতে আসতো না, অনন্যার কাছে চলে যেত। মানে এত বড় যে হয়ে গেছে আমার সোনু, মানে ধারণার বাইরে, একা একা থাকতে পারে, ঘুরতে পারে, সমস্ত কিছু এখন একা একাই করতে পারে। দিদি এই ঘরে এখানটা কোনো কাজ করছে। সুমিত এইমাত্র কি বলে না কি বানালো, সোয়াবিনের তরকারি।
হ্যাঁ আছে।
এখানটা মা পাঠিয়েছে কচুরলতি পাতায়। এখন এটা দিয়ে আমরা দুপুর কেন বলছি, রাতের ডিনার করব।
ঠিক আছে।
আর একটুখানি কাজ বাকি আছে, সেটুকুনি সেরেই ডিনার করবো, তারপরে সবাই গুড নাইট হয়ে যাবো, শুয়ে পড়বো। তার মানে আজকের মতন অনেক বকে ফেলেছি, আর বেশি আমি বকতে পারছি না। I am tired now. আমি এখন এডিটে বসবো, তারপরে খাওয়া দাওয়া করবো, ঘুমোবো, ভিডিও আপলোড করবো, থাম্বনেল বানাবো, অনেক কাজ হাতে। আর যেমন আমি তোমাদের বলেছিলাম এখন থেকে কন্টিনিউ ভিডিও আসবে সমস্ত চ্যানেলে, তো অবশ্যই সব চ্যানেলের উপরে কিন্তু চোখ রাখতে হবে, সব চ্যানেলের উপর চোখ রাখতে হবে। কন্টিনিউয়াসলি আমরা ফিরছি ভিডিওতে। অনেকে মানে আমরা সবাই অনেক অনেক ভুলে গেছি কি বলে এটাকে, অনেক অনেক বাদ দাও, যাই হোক চেষ্টা করছি কামব্যাক করার। তো অবশ্যই তোমাদের লাভ অ্যান্ড সাপোর্টের অনেক বেশি দরকার, তো অবশ্যই সমস্ত চ্যানেলের উপর চোখ রেখো, কন্টিনিউয়াসলি এখন ভিডিও আসবে। তো এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care and good night, tata.